আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ কক্সবাজার পোল্ট্রি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা সহ আর বিভিন্ন মুরগির বাচ্চা এবং সর্বশেষে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেডি মুরগির রেট গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। বড় সুখবর সুখবর খামারিদের জন্য বিশাল সুখবর হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চার রেট একদম কমে গেছে। আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চা নিতে চান তারা নিয়ে নিতে পারেন, কারণ সামনে আবার দাম বেড়ে যেতে পারে। যেটা এইরকম দাম কিন্তু কোনোবারই কোনো বছর কিন্তু বাড়ে কমে নাই। আপনারা এটা একটা নতুন রেকর্ড করছে আর কি। এখন আমি আপনাদের মাঝে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার দশ থেকে বারো টাকা। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার দশ থেকে বারো টাকা, বিভিন্ন জায়গায় তেরো টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা মুরগির বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। অনেক ভিডিওতে অনেক কোম্পানি কিন্তু বাচ্চা, অনেক ডিলার কিন্তু বাচ্চার দাম এখনও বেড়ে রেখে দিয়েছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগির বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমার একদম প্রুফ সহ আপনারা সম্পূর্ণভাবে আপনারা বিশ্বাস করতে পারেন, কারণ হচ্ছে আমি একদম ডেট জেনে তারপর আপনাদের ডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব করি। আজকে নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা চলতেছে আপনার বারো টাকা এবং কাজী, প্যারাগন, নাহার, আফতাব কোম্পানি সহ যতগুলো কোম্পানি আছে, তীর কোম্পানি, এসিআই কোম্পানি, সব কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা আপনারা এখন দশ থেকে বারো টাকার মধ্যে পেয়ে যাবেন। বিভিন্ন জায়গায় আট টাকা বিক্রি করা হচ্ছে। বি বি গ্রেডের বাচ্চা কিন্তু আট টাকা সাত টাকা বিক্রি করা হচ্ছে, আর এ গ্রেডের বাচ্চা আপনারা বারো থেকে তেরো টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং সোনালী মুরগির বাচ্চা চলতেছে সারা বাংলাদেশ জুড়ে বারো থেকে তেরো টাকা, বিভিন্ন জায়গায় পনেরো টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা মুরগির বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। সব ধরনের বাচ্চা একদম বিশ টাকার মধ্যে চলে আসছে আর কি, বিশ টাকার ভিতরে। যে হাঁসের বাচ্চার দাম একটু তিরিশ টাকার উপর আছে, আর সব ধরনের মুরগির বাচ্চা আপনারা বিশ টাকার নিচে পেয়ে যাবেন। এখন যারা বাচ্চা নিতে চান সব খামারের মধ্যে বাচ্চা নিতে পারেন, সব ধরনের বাচ্চা। টাইগার মুরগির বাচ্চার রেটও কিন্তু কমে গেছে, সবগুলো বাচ্চার রেট আপনারা এখন কম দামের মধ্যে পেয়ে যাবেন। এখন আপনাদের রেডি মুরগির রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ রেডি মুরগির বাজার একটু একটু শীতল রয়েছে, অবশ্যই আপনারা বা মোটামুটি লাভবান হতে পারবেন বলে আশা করছি। আর যারা বাচ্চা বিশ টাকার নিচে নিচ্ছেন আপনাদের অবশ্যই লাভবান হবেন বলে আশা করা যায়, কারণ এত কম দামে বাচ্চা কিন্তু কোনোবারই সেল করা হয় না, কিন্তু এবারে প্রথমবার কিন্তু সেল করা হচ্ছে। এখন ঢাকা শহর ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। ঢাকা শহর ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ টাকা, বিভিন্ন জায়গায় একশো পঞ্চাশ টাকা বিক্রি করা হচ্ছে। সোনালী মুরগি চলতেছে আপনার দুশো পঁয়তাল্লিশ থেকে তিনশো দুশো ষাট টাকা। এবং নরসিংদী শহর নরসিংদী আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার আর একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। কক্সবাজার কক্সবাজার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা। সিলেট শহর সিলেটের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো তিরিশ টাকা একশো চল্লিশ টাকা। এবং নড়াইল, পঞ্চগড়, নোয়াখালী, পটুয়াখালী সব সব ধরনের গ্রাম অঞ্চলের মধ্যে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে মধ্যে চলতেছে। আর শহর অঞ্চলের মধ্যে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা এই রেটের মধ্যে চলতেছে। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। দুঃসংবাদ হচ্ছে সামনে কিন্তু কোরবানির ঈদ, এই কারণে কিন্তু মুরগির দাম কিন্তু আরও কমতে পারে। অবশ্যই আপনারা যারা মুরগি এখন খামারের মধ্যে আছে অবশ্যই যত্ন নেবেন, কারণ অতিরিক্ত গরম পড়তেছে। আর যাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে আপনাদের কিন্তু একটু রহমতের মতো অবস্থা, কারণ হচ্ছে এই গরমের কিন্তু বাচ্চাগুলো আপনারা ঠিকমতো পরিচর্যা করবেন, মুরগিগুলো পরিচর্যা করবেন। আর যারা বাচ্চা নিতেছেন কম দামে অবশ্যই আপনারা লাভবান হবে হবে বলে আশা করছি। আর যারা মুরগি বড় হয়ে গেছে আপনারা তাড়াতাড়ি সেল করে ফেলেন, কারণ সামনে আরও দাম কমতে পারে। এটা আর হচ্ছে এই গরমকালে ঠিকমতো পরিচর্যা করবেন। আর যারা বাচ্চা নিচ্ছেন অবশ্যই ভ্যাকসিন দিবেন ঠিকমতো।
মেন্টাল আদর সাথে তো দিছিল
আর আমাদের নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কি দিয়া।
আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন।
হুম।